কে তোকে বেড়াতে নিয়ে যাবে রোজ বিকেল বেলায়? আমি তো যাব না আর। আমি যে কোথায় থাকবো বড় হয়ে তা জানতে পারবি, বুঝতে পারবি নাকি কেন আমি তাড়াতাড়ি লোপাট হলাম। পৃথিবীটা এখনো তেমন নয় মোটে। চিন্তা হয় কথাই শিখিসনি আজও ঠিকঠাক। চিমটি খেতে খেতে একদিন হয়তোবা বিগড়ে যাবি, নষ্ট হয়ে যাবি। আমাকে খুঁজবি হয়তো মেঘে মেঘে, বাজারে, রাস্তায়। শুধুমাত্র তোরই জন্যে থেকে যেতে ইচ্ছে হয়েছিল। ভয় পেলি নাকি খুব? দূর বোকা, আমি তো তোর সঙ্গে এই তো চলেছি। নমস্কার। কবিতাটির নাম সোনাঝুরি। কবিতাটি লিখেছেন শ্রদ্ধেয় ভাস্কর চক্রবর্তী মহাশয়।